আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর চলে আসলাম একটি daily vlog নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না করে চলে আসলাম। আর রান্নাঘরের তো 12টা বেজে রয়েছে, এখন এগুলোকে পরিষ্কার করব। আর ফ্রিজ থেকে যে আদা রসুন বের করে রেখেছি, কারণ আজকে একটু চিকেন রান্না করব। কারণ আমার বাচ্চারা আবার মুরগির মাংসটা একটু বেশি পছন্দ করে, তো তাদের আবদার রাখতে কিন্তু আমার 2 দিন পর পর মুরগির মাংস রান্না করতে হয়। তো বাচ্চারা যেহেতু এখনও অনেক ছোট, তাই আপাতত সংসারে মুরগি আর মুরগির ডিম রাজত্ব করে চলেছে। তো যাই হোক, এই যে বাচ্চাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি অল্প। ফ্রিজ থেকে মুরগির মাংসটা বের করে ভিজিয়ে রাখবো। আর আমার কি হয় জানেন, আমি বিশেষ করে যেদিন মাংস রান্না করি সেদিন আমি মাংস বের করে ভিজিয়ে রাখতে ভুলে যাই। এটা কি আপনাদের সাথেও হয় নাকি আমার একার সাথেই হয়? তো যেহেতু মাংসটা বের করে ভিজিয়ে রাখতে ভুলে যাই আগে ভাগে, তো আমার পরবর্তীতে দেখা যায় যে রান্নার সময় আর মাংসটা ভিজে না, তারপর এটাকে নিয়ে টানা হেঁচড়া করতে হয়। কিন্তু আজকে আর এই ভুলটা হয়নি, কারণ ওই যে আজকে ব্লগ করব, সব প্ল্যানিং করা, কোন কাজটার পর কোন কাজটা করতে হবে। আর এই যে দেখেন বাইরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে চলেছে, আর আকাশটা বেশ অনেকটাই মেঘলা দেখা যাচ্ছে, মনে হয় আজকে সারাদিনই বৃষ্টি পড়বে। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু খিচুড়ির জন্য পারফেক্ট ওয়েদার। কিন্তু আমি আজকে আর খিচুড়িটা রান্না করব না, কারণ 2 দিন আগে খিচুড়ি রান্না করে সবাইকে খাইয়েছি। কয়েকজন আপু আমার বাড়িটা দেখতে চেয়েছিলেন। তো এই যে দেখেন, আসলে ভাড়াটিয়ারা থাকে তো তাই সবসময় অগোছালোই থাকে। তো চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে সবজি কাটাকুটি শুরু করে দিয়েছি। আর আমার ভয়েসটা কিন্তু একটু ইগনোর করবেন, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি সকালবেলা, আর ঘুম থেকে উঠলে আমার গলা থেকে কোনো শব্দ বের হয় না, কেন জানি না। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি আর তরকারি কাটা শুরু করে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমার মেয়ে একটা আম নিয়ে এসেছে, ছোট মেয়ে, আর বড় মেয়ে তো স্কুলেই আছে। ছোট মেয়ে আম নিয়ে এসে বলছে তাকে কেটে দিতে, আর সে কত বকবকি করছে আমার পাশে বসে। তো মেয়ে আমার কিছুদিন যাবৎ কথা বলতে শিখেছে, তো সে তার আধো আধো গলায় যাই বলে তাই মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর আমি যখন যেই কাজটাই করি না কেন, রান্না হোক বা যে কোনো কাজই হোক, সে কিন্তু সবসময় আমার পাশেই থাকে আর আমার সাথে অনেক আলাপ করে। তো চিচিঙ্গা যে কেটে রেখেছিলাম সেগুলো এখন লবণ দিয়ে মাখিয়ে রাখবো, কারণ চিচিঙ্গা রান্নার সময় অনেক পানি ছাড়ে, আর লবণ দিয়ে মাখিয়ে রাখলে তারপর চিপে নিলে কিন্তু আর পানিটা ছাড়ে না। তো আমাদের এলাকায় কিন্তু এটাকে চিচিঙ্গা বলি, আর আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলবেন। আর এইভাবে কে কে রান্না করেন সেটাও কিন্তু জানাবেন। তো কাটাকুটি কিন্তু প্রায় শেষ। আর কিছুদিন যাবৎ খেয়াল করছি, কিছুদিন না বেশ অনেক দিন আগে থেকেই খেয়াল করছি যে আপনারা আমার পেঁয়াজ কাটা অনেক পছন্দ করেন। আর আমার কমেন্ট বক্সে কিছুদিন পর পর কিছু আপুরা কমেন্ট করেন যে আপু পেঁয়াজ কাটার ভিডিও দিয়েন, কারণ আপনার পেঁয়াজ কাটা অনেক সুন্দর হয়। তো আপু আপনাদের ভালো লাগে এর জন্য অনেক ধন্যবাদ। আর পেঁয়াজ কাটার ভিডিও কিন্তু আমার পেজে অলরেডি 2-3টা দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে চলে এসেছে রান্নাঘরে, কারণ আমার জামাই চা খাবে আর বাড়িতে আমার চাচা শ্বশুর এসেছে, তো তাদের দুজনের জন্য এখন চা বানাবো। আর আমার জামাই আমার হাতের এই রং চাটা অনেক পছন্দ করে, আর সে কেন জানি না রং চাই খায় সবসময়, দুধ চা একদম পছন্দ করে না, তাও আবার চিনি ছাড়া রং চা খায়। মাঝে মাঝে চিনি দিয়ে চা খায়, তবে সেটাও খুব অল্প পরিমাণে। আর আমি একেবারে তার অপোজিট, আমি কি করি, চায়ের মধ্যে ভরে ভরে দুধ আর চিনি দিয়ে তারপর আমি সেই চাটা খাই। আমি হলাম একেবারে পিওর দুধ চা লাভার যাকে বলে। তবে দুধ চাটা খাওয়া কিন্তু একেবারে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, এটা আমরা যারা দুধ চা পছন্দ করি তারা সবাই জানি, কিন্তু কেন জানি না চা খাওয়াটা ছাড়তে পারি না। দিনে অন্তত এক কাপ হলেও আমার চা খেতে হয়। তবে ইদানিং খুব চেষ্টা করছি চাটা ছাড়ার জন্য। এখন বাচ্চাদের জন্য সকালে নাস্তাটা তৈরি করে নেব। ভাতটা তো অনেক আগেই হয়ে গেছে, এখন শুধু তাদের জন্য একটা ডিম ভেজে তাদের দুজনকে আমি খাইয়ে দেব। দুইজনকে একসাথে খাওয়ানোর সুবিধা হলো, তারা একজন আরেকজনের দেখা দেখি মোটামুটি একটু ভালো খায়। তবে আলাদা দিলে তারা দুইজনই খেতে চায় না, প্রতিদিনই ভাত নষ্ট করে। এখন তাদের জন্য তৈরি করে নেব আমার ঘরের জাতীয় একটি খাবার, সেটা হলো ডিম ভাজি। আজকে আমার বাচ্চাদের সকালের খাবারে ছিল ডিম ভাজি আর ডাল। এই দুইটা হলে কিন্তু তাদের আর কিছুই লাগে না। তো বাচ্চাদের খাওয়ানো শেষ করে চলে এসেছি এখন রান্নাঘরে। দুপুরের জন্য রান্না করব, তাই আওলা ঝাওলা রান্নাঘরটা আগে পরিষ্কার করে পরিপাটি করে নিচ্ছি। তো আমি তো প্রতিদিনের রান্নার আগে চুলাটা পরিষ্কার করে রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করি, তারপর রান্না শুরু করি। প্রতিদিন রান্নার আগে সব কিছু পরিষ্কার করে প্রস্তুতি করে নিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, তাই না? তো চলেন পেঁচাল বাদ দিয়ে এখন গিয়ে কাজ করি। আমি তো আমার আপন মনে কাজ করতেছিলাম, হঠাৎ করে গেটের শব্দ শুনে দৌড়ে যাই, গিয়ে দেখি আমার আম্মা এসেছে। তো আমি অবশ্য জানতাম যে আজকে আমার আম্মা আসবে, কারণ গতকাল রাত্রে উনি ফোন করে বলেছিলেন যে নাতিদেরকে দেখার অনেক ইচ্ছা হচ্ছিল, তাই তিনি একদিনের জন্য আসবেন। তো আমার আম্মাকে দেখে তো আমার মেয়েরা ভীষণ খুশি, তারা তাদের নানিকে পেলে তাদের মাকে ভুলে যায়। তাদের নানি আসলে তাদের খাওয়া দাওয়া ঘুম কিছুই মনে থাকে না, তারা সারাদিনই তাদের নানির সাথে দুষ্টুমি করে।
আর
আমার ছোট মেয়েটা এতটাই দুষ্ট যে তার নানিকে মনে হয় সারাদিনে 5টা মিনিটও বসে থাকতে দেয় না। মেয়েরা তো তাদের নানিকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে, এখন আমিও ব্যস্ত হয়ে গেলাম আমার রান্নাঘরের কাজে। ওই যে চিচিঙ্গাগুলো যে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে ভালোভাবে চিপে পানিগুলো ঝরিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন চিচিঙ্গা থেকে কতটুকু পানি উঠেছে। এগুলো চিপে দেওয়ার কারণে আর রান্নার সময় দেখবেন আর পানি উঠবে না সবজি থেকে। আরেক সাইডে মুরগির পাগুলো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করব আর মুরগির মাংসগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। রান্নার জন্য সব কিছু গোছানো শেষ, এখন চলেন রান্না করা যাক। আর দেখেন যখনই রান্নার ভিডিও করতে চাই তখনই আমার মেয়েরা জানালা দিয়ে ছোটাছুটি করা শুরু করে দেয়, আর এক ওই ভিডিওর ক্লিপস আমার 2-3 বার করে নিতে হয়। আর যেহেতু বাড়িতে ভাড়াটিয়ারাও থাকে, তো আমি যখনই রান্নার ভিডিও করি তখন তারাও বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকে এবং মাঝে মাঝে জানালার কাছে চলে আসে। তো আমি তখন কি করি, রান্না এবং ভিডিও স্টপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। যখন তারা চলে যায় তারপর আবার ভিডিও এবং রান্নাবান্না শুরু করি। এভাবেই আমি আমার প্রতিদিনের রান্নার ভিডিওগুলো করে থাকি। আসলে একটা ভিডিও করা কিন্তু এতটাও সোজা না, অনেক কঠিন একটা কাজ। এভাবে রান্নার ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যায়, আর আমার প্রতিদিনই দেখা যায় ভিডিও করার কারণে রান্না বান্না অনেক দেরি হয়ে যায়। তবে আমার হাজব্যান্ড অনেকটা সাপোর্টিভ, সে আমাকে কখনোই কিছু বলে না। রান্না বান্না একটু দেরি হয়ে গেলে সে সেটা বোঝে। সে আমাকে সাপোর্টের পাশাপাশি অনেক উৎসাহিতও করে। সে বলে যে তুমি করো কাজটা ভালোভাবে মন দিয়ে। সে আমাকে প্রতিদিনই বলে তুমি খুব ভালো কাজ করছো, তুমি এভাবে কাজ করতে থাকো, একদিন নিশ্চয়ই ফল পাবে। তো জামাই যদি এমন সাপোর্টিভ থাকে তাহলে কে কি বললো সেটা যায় আসে না, তাই না? আর আমাদের এলাকার মানুষজন অনেক ভালো, তারাও আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করে যে আপনি কাজটা অনেক ভালো করছেন, এভাবে চালিয়ে যান। তো রান্না বান্না সেরে দুপুরে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভাতের সাথে এভাবে কাঁচামরিচ খাইতে কে কে পছন্দ করেন? আমি তো প্রতিদিনই খাবারের সময় ভাতের সাথে 2-3টা কাঁচামরিচ নিয়ে বসি। আর যারা আমার রান্নাগুলো দেখেন তারা হয়তো একটা জিনিস খেয়াল করবেন যে আমি কোনো কিছুতেই শুকনা মরিচটা খাই না। শুকনা মরিচ খাওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক খারাপ, ক্ষতিকর, তাই আমরা এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। দুপুরে খাওয়া দাওয়ার পরে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারা প্রতিদিনে দুপুরে খাওয়া দাওয়ার পরে 1-2 ঘন্টার মতো ঘুমায়। আমিও ঘুমাই, তবে যেদিন আমার ঘুম আসে না আমি সেদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। যেমন এই যে আজকে মেয়ের জন্য একটা জামা বানাবো, বড় মেয়ের জন্য। ছোট মেয়ের এই জামাটার মতো একটা জামা বানিয়ে দিব বড় মেয়েকে। এগুলো পরার জন্য কিন্তু অনেকটা আরামদায়ক। গরমের মধ্যে কিন্তু এই জামাগুলো অনেক শান্তি লাগে পরলে। আর যেহেতু বাচ্চারা এই কাপড়গুলো পরতে শান্তি পায় বা আরাম ফিল করে, তাই আমি মাঝে মাঝে এরকম গজ কাপড় কিনে তাদেরকে হালকা পাতলা জামা বানিয়ে দেই। আর বাচ্চারা কেনা জামাগুলো তো একদমই পরতে চায় না, কারণ ওইগুলো একটু ভারী টাইপের থাকে। আর এই জামাগুলো কিন্তু একেবারে পাতলা থাকে, সফট কাপড় কিনে বানালে জামাগুলো পরতে অনেক আরামদায়ক হয়। আর এই জামাটা কিন্তু একেবারে অল্প সময়ে বানিয়ে ফেলা যায়। ভিডিও শেষে আমি জামাটার ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দেব।
তো যাদের আমার আজকের ব্লগটি ভালো লেগেছে তারা অবশ্যই আমার পেজটি ফলো দেবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ব্লগটি একটু বেশি বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না, কারণ বড় মেয়ের সামনে পরীক্ষা আছে, তাকে পড়াতে হবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, পরবর্তীতে চলে আসবো আরও একটি নতুন ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।